আপনাদের মতো ব্রিলিয়েন্ট স্টুডেন্টদের হয়তো হয় না, কিন্তু আমাদের মতো মিডিয়াকর স্টুডেন্টদের অসুবিধে হয় স্যার। এক্সপেক্ট করবো যে আপনারা অন্য জায়গায় গিয়ে কথা বলবেন, আমার কনসেন্ট্রেট করতে অসুবিধে হচ্ছে।
দেখো, এখানে এমন কিছু কথা বলা হয়নি যাতে তোমার ডিস্টার্ব হয়।
স্যার এমন কিছু কথা আর তেমন কিছু কথার কথা নয় স্যার, এখানে যে কোনো সাউন্ডই আমার নয়েজের মতো লাগছে, তাই আমি কনসেন্ট্রেট করতে পারছি না স্যার।
মেবি সেটা তুমি কনসেন্ট্রেট করতে চাইছো না, তাই তুমি পারছো না।
তাহলে কি এটাই দোস্ত স্যার? নিজেদের কলেজ থেকে স্যার ম্যাডামরা এসে কনস্ট্যান্ট কানের সামনে কথা বলে যাবে, আর সেই নয়েজের মধ্যেই পরীক্ষার্থীকে পরীক্ষা দিতে হবে। এটা কি রুল স্যার?
এখানে রুলের কি আছে মোহর? এখানে জাস্ট দাঁড়িয়েই দুটো কথা বলেছি, আর তোমরা তো এখনো ঠিক করে লিখতেও শুরু করোনি, পরীক্ষা তো জাস্ট শুরু হয়েছে।
আমি আপনাকে কিছু বলিনি ম্যাম, স্যার আমাকে জিজ্ঞেস করেছেন তাই আমি স্যারকেই বলেছি।
কথাটা তো আমিও বলছিলাম, স্যার তো একা একা কথা বলছিলেন না।
তবুও আমি অ্যাপিলটা স্যারের কাছেই করেছি ম্যাম, স্যার যেন কথাটা বন্ধ করেন কিংবা অন্যত্র গিয়ে কথাটা বলেন। আমার সত্যি অসুবিধে হচ্ছে ম্যাম। আর ক্লাসে কোনো পরীক্ষার্থীর অসুবিধে হলে তার প্রতিবাদ সে জানাতে পারে, সেটাই আমি বিশ্বাস করি।
হ্যাঁ, ওই প্রতিবাদই করে যাও সারাটা জীবন ধরে।
স্যার আমাদের মতো মেয়েরা প্রতিবাদ করেই বাঁচে, তা না হলে আমাদের মতো মেয়েদের লোকজন পায়ের তলায় দোলে পিষে মারে। আর প্রতিবাদ করার ভাষা যদি না থাকতো তাহলে কি এতদিন এই আজব শহরে থাকতে পারতাম?
এবার তো আমাদের অসুবিধা হচ্ছে।
সত্যি তাই, তখন থেকে নিজে কথা বলে যাচ্ছে, বুঝতে পারছে না। নিজে বলছে নাকি স্যার আর ম্যাডাম কথা বলছে, এদিকে তখন থেকে নিজেই কথা শুনে যাচ্ছে হাজারটা।
হ্যাঁ স্যার, আমাদের খুব অসুবিধা হচ্ছে।
আমাদের খুব অসুবিধা হচ্ছে। আর তোরা যখন নিজেরা কথা বলিস তখন অসুবিধা হয় না? আর এর ওর খাতা পাস করে লিখিস তখন অসুবিধা হয় না তোদের?
আস্তে আস্তে আস্তে, সাইলেন্স প্লিজ। তোমরা সবাই মিলে এরকম কথা বলতে শুরু করলে কেন? বসো।
ম্যাম, এবার আমাদের অসুবিধা হচ্ছে। এই স্টুডেন্টটি তখন থেকে এত তর্ক করছে যে আমরা এবার কনসেন্ট্রেশন করতে পারছি না।
Please be seated.
I am sorry, কিন্তু কথা আমি একা বলিনি, আমাকে বলানো হচ্ছিল।
আসল প্রশ্নের উত্তর কিন্তু এখনো পাইনি।